মাহমুদউল্লাহ রিয়াদ pain killer, silent killer কেন বলা হয় জানেন? পেন কিলার বলা হয় শুধুমাত্র এমন একটা পর্যায়ে তাকে ব্যাট করাতে নামানো হয় যে পর্যায়ে ভালো ভালো ব্যাটিং এসে ব্যাট করা অসম্ভব, আর তার কারণে পর এমন একটা প্রেশার পড়ে যেখানে হয় মারতে হবে আর নয় মরতে হবে। অবস্থা এরকমই হয়েছে। কারণ কি জানেন? কারণ হচ্ছিলো তাকে হয় ছয় মারতে হবে, এখানে বাউন্ডারি হাঁকাইতে হবে অনেকগুলো, কিন্তু সে আস্তে আস্তে করে রান নিয়ে আগাতে পারবে না। আগাইতে গেলে তাকে কিন্তু বল কম রান বেশি, তাকে এমন একটা পজিশন নামা দেয়। আর সাইলেন্ট কিলার বলা হয় সে চুপচাপ ওই কাজটা সম্পূর্ণভাবে করে, যে কাজটা যে মানে অন্য পক্ষে পসিবল না সেটা সে পসিবল করে নিয়ে আসে। পনেরো বিশ বছর হয়ে গেছে তার ক্যারিয়ারে, যার কারণে কিন্তু সবাই কিন্তু তাকে বিশ্বাস করে ওই পর্যায়ে নিয়ে এসেছে। আর সে এমন একটা মানুষ, সে ওই পর্যায়ে আসলেই কিন্তু সবাই কিন্তু বিশ্বাস করে যে না, আমরা ম্যাচটা এখনও জিততে পারবো, বাংলাদেশ ম্যাচটা এখনও জিতবে। তারপরে কিন্তু ডিফারেন্স ছিল ম্যাচটা। তো তার এমন মানে তার সম্পর্কে বলার মতো এমন কিছু নাই যে যেটা অনেকেই জানে না। সে এমন একটা পার্সন যে তার জন্য আমরা বাংলাদেশ এখন পর্যন্ত অনেকগুলো ম্যাচ জিতছে। হ্যাঁ, অবশ্যই তার জন্য অনেক ম্যাচ হারছে, এটাও মানতে হবে, কিন্তু তার হারার থেকে জেতার সম্ভাবনা বেশি। মাহমুদউল্লাহ রিয়াদ দেখবেন তাদের যারা ফ্যান্স ফলো, যারা একটা ম্যাচ জেতার থেকে সে যদি একটা হান্ড্রেড ম্যাচ তারা বেশি খুশি হয়। আর আমি মনে করি যদি এক বলে একটা ছয় মারার দরকার, অবশ্যই মাহমুদুল্লাহ রিয়াদকে দিয়ে এটা সম্ভব। কেন সম্ভব? কারণ সে ছয় মারতে মারতে অভ্যস্ত। তার আন্তর্জাতিক ক্যারিয়ার যে পরিমাণ ছয়, বাংলাদেশের ধারে তার কাছে ধারে কাছেও অনেক প্লেয়ার নেই যে ছয় মারার ক্ষেত্রে। আর সে এক একটা ছয় মারে একশো পাঁচ মিটার, একশো দশ মিটার, তার বয়স শুধুমাত্র একটা সংখ্যা। সে এই বয়সে এসেও যেটা করতেছে যেটা অসম্ভব থেকে একটাই কষ্টজনক বিষয় ছিল, সে ন্যাশনাল টিম থেকে ভালোভাবে বিদায় নিতে পারেনি। এটা আমাদের বাংলাদেশে অনেকটাই পারে না। কারণ ছিল এখানে সাকিব আল হাসান ছিল, তামিম ছিল, মাশরাফি বিন মুর্তজা ছিল, তারপর মুশফিকুর রহিম ছিল, মাহমুদুল্লাহ, এরা আসলে এরা পাঁচজন ছিল বাংলাদেশ ক্যারিয়ার, বাংলাদেশ ক্রিকেটের সব থেকে সেরা প্লেয়ার। কারণ এরাই যখন ছিল বাংলাদেশ খেলাটাকে পুরো এরাই ঘুরাই এনেছে। এদের কারণে কিন্তু বাংলাদেশ আজ এই পর্যায়ে আসছে। এদের কারণে কিন্তু বাংলাদেশ টেস্ট খেলার চান্স পাওয়া বা বাংলাদেশ যে যে প্রত্যেক বছর যে বিশ্বকাপে যে নিয়ে যাওয়া, এটা কিন্তু শুধুমাত্র এদের জন্য হয়েছে। এই পঞ্চম পাণ্ডব যারা, এদের জন্য কিন্তু হচ্ছে, কারণ এরা ছাড়াই কিন্তু কোনোভাবেই পসিবল হইতো না। শুধুমাত্র এদের জন্যই কিন্তু এটা এই এখন পর্যন্ত এই পর্যায়ে গেছে। কারণ আপনি একটা হিসাব করেন যে টোটাল পৃথিবীতে যে অনেক দেশে কিন্তু ক্রিকেট খেলে, যার মধ্যে বাংলাদেশ কিন্তু না হলে ছয় নম্বর সাত নম্বর থাকে, কিন্তু অবশ্যই কিন্তু বিশ্বকাপে অংশগ্রহণ করে, যেটা কিন্তু আমাদের বাংলাদেশ কিন্তু ফুটবলের থেকে এখন কিন্তু ক্রিকেটে বেশি এগানো। কারণ হচ্ছিলো আমার ক্রিকেটে ফোকাস দিচ্ছে, আর আমাদের ক্রিকেট রাজার খেলা, এটা শুধু শুধু বলা হয় না, শুধুমাত্র কারণ ক্রিকেট সবার পক্ষে খেলা সম্ভব না। লাইফে সবথেকে একটাই বড় আফসোস যে সে তার ক্যারিয়ারে এখন পর্যন্ত ভালোভাবে অবসর নিতে পারেনি। সবার ক্ষেত্রে এরকম হয়েছে। আসলে আমাদের বিসিবিটাই ঠিক নেই, কারণ আমাদের এখানে যে আসে সে টাকার ইনকামের জন্য আসে, লোভের জন্য আসে, সে তার মধ্যে করে টাকা ইনকাম করে চলে যায়, কিন্তু সে তো কোনো প্লেয়ার, তারা কোনো প্লেয়ারকে মূল্যায়ন করে না বিসিবি থেকে। সবাই একটা কথা বলে যে মাহমুদুল্লাহ রিয়াদের স্ট্রাইক রেট কীরকম বা তার খেলার ক্যাটাগরি কীরকম। আসলে তাকে এমন একটা পজিশনে ব্যাট করানো হয় যেখানে এখানে স্ট্রাইক রেটের হিসাবে কোনো আসার দরকারই নেই। কারণ আপনি একটা দেখেন, সে এমন একটা পজিশনে আসে, হয় তাকে ঠেকায় ঠেকায় খেলতে হবে, কারণ টপ অর্ডার সব পড়ে গেছে, সব উইকেটগুলো পড়ে গেছে, এখন শুধুমাত্র সে একমাত্রই বসা। আর তা নাহলে তাকে এমন একটা পজিশনে নামায় যেখানে এসে শুধুমাত্র ছয় চার বাউন্ডারি ছাড়া কোনো অপশনই নাই, যেখানে বলের থেকে মানে রানের থেকে বল অনেক কম, রান অনেক বেশি, যেখানে যেখানে ধরেন এভারেজ ধরেন বলে বলে দুই রান তিন রান করে নিতে হবে, যেটা সেটা কিন্তু সে নিয়ে পসিবল করে দেখাইছে যে না এটাও পসিবল। কারণ তার জন্য তার জন্য কিন্তু বাংলাদেশ আজ পর্যন্ত বহুত ম্যাচ জিতেছে। অতএব তার স্ট্রাইক রেট নিয়ে কেউ কোনো কথা বলবেন না, কারণ স্ট্রাইক রেটে কিন্তু মেইন না। আর সে কিন্তু আর সবাই যে সবসময় ভালো করে সেটাও কিন্তু না। একমাত্র মাহমুদউল্লাহ রিয়াদ বিশ্বকাপের যে মঞ্চে যে সেঞ্চুরিয়ান, এখানে কিন্তু সবথেকে মাহমুদুল্লাহ বেশি, বাংলাদেশে কিন্তু অন্য কেউই না, কারণ তার কিন্তু এখন সেঞ্চুরির সংখ্যা বেশি। আর তার ক্যারিয়ার এই পর্যন্ত আসা লং জার্নি, আমি তাকে অবশ্যই স্যালুট জানাই। তাকে অবশ্যই তার খেলা তার খেলা দেখে বলে কিন্তু টিভির পর্দায় বসে থাকি তার খেলার জন্য। আর আমাদের সবাই যে আমাদের এই জেনারেশন যারা আছে, এই জেনারেশন বা এর আগের জেনারেশন সবাই কিন্তু তাদের জন্যই খেলাগুলো দেখতো। আফসোস এখন তাদের পঞ্চম পান্ডের পাঁচজনের কেউই নেই, সবাই অবসরে চলে গেছে। এখন শুধু মুশফিকুর রহিম আছে শুধুমাত্র টেস্ট ক্যারিয়ারে, সেটা কতদিন টিকবে জানি না। আর সাকিব আল হাসান তো বর্তমান দেশের পরিস্থিতি সবাই জানেন, যার কারণে একটা সমস্যার কারণে আছেন, সেও অবশ্যই যে বিদায় নিতে পারবে কিনা সেটাও আমার মনে হয় না যে নিতে পারবে।